দেশের পনেরোতম উপরাষ্ট্রপতি পদে শপথ নিলেন চন্দ্রপুরম পন্নুস্বামী রাধাকৃষ্ণন। শুক্রবার তাকে শপথ বাক্য পাঠ করালেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। রাষ্ট্রপতি ভবনে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী narendra modi, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সহ সরকারের শীর্ষ স্তরের নেতা মন্ত্রীরা।
I
I, Chandrapuram Ponnusamy Radhakrishnan,
do swear in the name of God
do swear in the name of God
that I will bear true faith and allegiance
that I will bear true faith and allegiance
to the Constitution of India
to the Constitution of India
as by law established,
as by law established,
and that I will faithfully discharge the duty
and that I will faithfully discharge the duty
upon which I am about to enter.
upon which I am about to enter.
উপরাষ্ট্রপতি পদে রাধাকৃষ্ণনের শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সদ্য স্বেচ্ছায় অবসর নেওয়া উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ও। একই সঙ্গে উপস্থিত ছিলেন দেশের প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ এবং প্রাক্তন উপরাষ্ট্রপতি ভেঙ্কাইয়া নাইডুও। এই শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এনডিএর জোটসঙ্গী বিভিন্ন দলের নেতা এবং বিরোধী দলের নেতারাও।
अब तक तमिलनाडु से तीन उपराष्ट्रपति सर्वपल्ली राधाकृष्णन, रामास्वामी वेंकटरमन और सीपी राधाकृष्णन, जो तीसरे उपराष्ट्रपति तमिलनाडु से आज पद की शपथ लेंगे। आंध्र प्रदेश से भारत को अब तक दो उपराष्ट्रपति मिले हैं, डॉक्टर जाकिर हुसैन और एम वेंकैया नायडू। राजस्थान से भैरव सिंह शेखावत और जगदीप धनखड़। मध्य प्रदेश से शंकर दयाल शर्मा और मोहम्मद हिदायतुल्ला। उत्तर प्रदेश से गोपाल स्वरूप पाठक, ओडिशा से वीवी गिरी, पश्चिम बंगाल से मोहम्मद हामिद अंसारी, केरल से के आर नारायणन, कर्नाटक से बी डी जट्टी, पंजाब से के कृष्णकांत।
গত একুশে জুলাই রাতে শারীরিক অসুস্থতার কারণে উপরাষ্ট্রপতি পদে ইস্তফা দিয়েছিলেন জগদীপ ধনখড়। পরেই উপরাষ্ট্রপতি পদে নির্বাচনের প্রক্রিয়া করে নির্বাচন কমিশন। নয়ই সেপ্টেম্বর হয় নির্বাচন। তবে রাধাকৃষ্ণনের বিরুদ্ধে ইন্ডি জোটের প্রার্থী ছিলেন সুদর্শন রেড্ডি। প্রাপ্ত ভোটে এনডিএ পেয়েছে চারশো বাহান্নটি ভোট এবং প্রতিদ্বন্দ্বী রেড্ডি পেয়েছেন তিনশোটি ভোট। তবে ইন্ডি জোট যেভাবে ভোট প্রত্যাশিত করেছিল তার থেকে কম পেয়েছে। তাদের ভোটে ক্রস ভোটিংও হয়েছে।
Tamil Nadu से आज पद की शपथ लेंगे। आंध्र प्रदेश से भारत को अब तक दो उपराष्ट्रपति मिले हैं, डॉक्टर जाकिर हुसैन और एम वेंकैया नायडू।
পূর্বে দেশের তামিলনাড়ু প্রদেশ থেকে আগে দুজন উপরাষ্ট্রপতি হয়েছিলেন। দেশের প্রথম উপরাষ্ট্রপতি সর্বপল্লী রাধাকৃষ্ণন এবং আর ভেঙ্কটরমন। সিপি রাধাকৃষ্ণন হলেন তামিলনাড়ু থেকে তৃতীয় উপরাষ্ট্রপতি। রাধাকৃষ্ণন ছিলেন আরএসএস এর স্বয়ংসেবক। দু থেকে দু হাজার সাত সাল পর্যন্ত তিনি ছিলেন বিজেপির রাজ্য সভাপতি। কোয়েম্বাটোর লোকসভা কেন্দ্র থেকে উনিশশো আটানব্বই সালে তিনি প্রথমবার জয়ী হয়েছিলেন। দু হাজার তেইশ সালে তিনি ছিলেন ঝাড়খণ্ডের রাজ্যপাল। পরের বছরই আবার তিনি মহারাষ্ট্রের রাজ্যপাল হিসেবে নিযুক্ত হন। এবার তিনিই হলেন দেশের পনেরোতম উপরাষ্ট্রপতি। Bureau report, Madhyom.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Doctor Pramod Sawant, the double-engine Sarkar is driving Goa towards Viksit Bharat two thousand forty-seven, a future of prosperity, innovation, and limitless possibilities.